তো সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আরও অনেক বেশি হ্যাপি, because আমি আমার প্রাণের কলেজ নেত্রকোনা সরকারি কলেজে আজকে ঘুরতে গিয়েছিলাম। তো এটা হচ্ছে নেত্রকোনা সরকারি কলেজের রোড ভিউ। এখন আমি আপনাদেরকে আমাদের নেত্রকোনা সরকারি কলেজটা একটু ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট, ফিলোসফি ডিপার্টমেন্ট। এটা এখানে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, তো মেইনলি এটা ফিলোসফি ডিপার্টমেন্ট নামেই পরিচিত। তো আমার কিছু কাজ ছিল কলেজে, মানে আমার প্রভিশনাল সার্টিফিকেট আছে, তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মেইন সার্টিফিকেট ওঠানোর জন্য আমার কিছু পেপারসে সাইন করানো দরকার ছিল। এই পারপাসে আমি কলেজে গিয়েছিলাম বেশ কয়েক বছর পরে। তো এই সুবাদে ভাবলাম একটু কলেজটা ঘুরে ঘুরে দেখি আর একটু ভিডিও করে রাখি, যেন আমি নিজেও পরে দেখতে পারি। এই গাছগুলো হচ্ছে অনেক বছরের পুরনো, কত বছর পুরনো আমার কোনো আইডিয়া নেই, বাট এগুলো মেবি ব্রিটিশ আমল থেকেই আছে, মানে আমার জন্মের পর থেকেই দেখছি এই গাছগুলো এইভাবেই আছে। আর এই বিল্ডিংগুলোতে আগে আমরা ক্লাস করতাম, তো এখন আর আসলে ওরকম ক্লাস হয় না। এখন যে নিউ নিউ অনেকগুলো বিল্ডিং হয়েছে, ওখানে ক্লাস হয়। আর এইগুলাতে বিভিন্ন স্টোর, তারপর এই সভা টভা এইসব কাজে ইউজ করা হয় এইসব বিল্ডিংগুলো। তো আসলে সেলফোনটা নিয়ে দ্রুত মুভ করার জন্য একটু শেক হচ্ছে। তো এখন আমি আমার ডিপার্টমেন্টে যাচ্ছি। এখন আমি আমার হাঁটতে হাঁটতে একটু কলেজটাকেও দেখাবো, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বিভিন্ন ফ্লোরগুলোকে দেখাবো। তারপর আমি আমার টিচারের অফিসে যাব সাইন করানোর জন্য। আসলে আমি জোরে জোরে হাঁটছি, এই জন্যে ক্যামেরাটা প্রচুর শেক করছে। এটা হচ্ছে অর্থনীতি বিভাগ, দর্শন বিভাগ। তো আমার ডিপার্টমেন্টে আমি যাব না, আমি যাব আরও দু একটা ডিপার্টমেন্ট একটু দেখানোর জন্যে। তো দেখতে পাচ্ছি প্রতিটা ডিপার্টমেন্টই অনেক রকমের ফুল গাছ দিয়ে সাজানো, কিছু আলপনা করা আছে, পেন্টিং করা আছে। আমি যেটুকু পারছি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি কলেজটাকে।
দেখুন, মোজাইক করা ফ্লোরের উপরে সুন্দর আলপনা করা আছে, আসলে ভালোই লাগছে দেখে। এখানে আমাদের অনেক স্মৃতি, আমরা অনেকটা বছর মানে গ্রাজুয়েশন করেছি এখানে। এই ডিপার্টমেন্টটাতেই ছিলাম 4টা বছর। 4টা বছর তো না, শেষ করতে করতে প্রায় 5 বছর লেগে গিয়েছিল, 6 বছর এরকম। আমি এখন উপরতলায় যাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় তলা। আমি তৃতীয় তলায় যাচ্ছি অন্য কয়েকটা ডিপার্টমেন্ট দেখানোর জন্যে। এটা হচ্ছে ইতিহাস বিভাগ। ইতিহাস সবগুলা ডিপার্টমেন্টের ভিউটা দেখলাম প্রায় সেম টাইপের, মানে সেম টাইপের ফ্লাওয়ার বাজ ওভাবে সাজানো আছে সবগুলা ডিপার্টমেন্ট। নাম না লেখা থাকলে আসলে হুট করে বোঝা মুশকিল কোনটা কোন ডিপার্টমেন্ট। ক্লাস চলছিল না, that's why সবগুলা ডোরই লক করা ছিল। ইন্টারমিডিয়েট পরীক্ষা চলছে, এই জন্যে কলেজে ক্লাস হচ্ছে না, শুধু অফিসিয়াল কাজগুলা হচ্ছে কলেজে। জানালা দিয়ে দেখাই একটু, মানে জানালা না, বারান্দা দিয়ে একটু নিচ থেকে দেখাই। এই গাছগুলো আসলেই ভৌতিক, মানে এই গাছগুলোকে দেখলে মনে হয় যে ভূত ভূত থাকে এই গাছগুলোতে। সন্ধ্যাবেলা কাউকে রেখে গেলে অনেক ভয় পাবে এই গাছগুলা। আগে যখন বৃষ্টি হতো তখন এই মাঠগুলো অনেক পিচ্ছিল হয়ে থাকতো, অনেকবার দৌড়াদৌড়ি করে পড়েছিও আমি এখানে স্লিপ খেয়ে। এটা কিসের জন্য অফিস বুঝতে পারছি না, কার জন্য অফিস, মানে কোন ডিপার্টমেন্টের অফিস। ও প্রফেসর মোহাম্মদ আবু তাহের স্যারের অফিস এটা। আমি অনেকেই দেখছি পেপারস নিয়ে ওয়েট করছে সাইন করানোর জন্যে। আমি ফিলোসফি ডিপার্টমেন্ট থেকে চলে এসেছি, এখন আমি রাষ্ট্রবিজ্ঞানের যে বিল্ডিংটা আছে ওই দিকটাতে আছি। এখন আমি দেখি আবার কোথাও একটু ঘুরতে ঘুরতে যাওয়া যায়, আর একটু অন্য কোথাও গিয়ে একটু দেখাই। আসলে অনেকগুলো বিল্ডিং তো, আমি সবগুলোতে একটু একটু দেখানোর ট্রাই করছি। এটা হচ্ছে আরেকটা অফিস। আমার এখান থেকে একটা সাইন নিতে হবে প্রিন্সিপালের, তো এখানে আমার পেপারগুলো চেক করে আবার প্রিন্সিপালের রুমে আমাকে পাঠাবে। আমার ভাই সে আমার পেপারসগুলো নিয়ে দৌড়াদৌড়ি করছে আর আমি ভিডিও করছি।
সে দেখে এই তো আমার ডিপার্টমেন্ট আবার চলে আসলাম প্রিন্সিপালের সাইন নিয়ে। উনি হচ্ছে বাড়ি স্যার, শ্রদ্ধেয় বাড়ি স্যার, উনি আমার ডিপার্টমেন্টের, উনি সাইন করে দিলেন। সাইন শেষ করে আমি আবার একটু বের হলাম ভিডিও করার জন্য। এটা হচ্ছে সাইকেল স্ট্যান্ড, এখানে সাইকেল রাখা হয়। যারা সাইকেল ইউজ করে তারা এখানে সাইকেল রেখে তালা দিয়ে দেয় সেফটির জন্যে। এখন এটা মেবি প্রিন্সিপাল স্যারের গাড়ি। আমরা এখন যাব একটা পুকুর পাড়ে। এই পুকুর পাড়ে যে কত স্মৃতি আছে আমাদের, বলে শেষ করা যাবে না। এই পুকুর পাড়ে আমরা ক্লাসের ফাঁকে খেতাম, সবাই মিলে আড্ডা দিতাম। এখানে আমরা অনেক পিকচার তুলতাম, ঝগড়া করতাম ফ্রেন্ডদের সাথে। যারা যারা কাপল ছিল তারা এখানে এসে আড্ডা দিত, আমরা ওদেরকে একটু খেপাতাম। এই তো এই ছেলেগুলোকে দেখে আসলে আগের কথা মনে হয়ে গেল। সব তো আমাদের জন্য বাচ্চা কাচ্চা। যাক, আমি আর গেলাম না ওদের আড্ডার মাঝখানে। আমি আবার ব্যাক করি, দেখি কলেজের অন্য কোনো প্রান্তে যাই, কি আবার কিছু নিউ কিছু দেখানো যায় কিনা আপনাদেরকে। আমরাও একসময় এভাবে বসে থাকতাম দুই পাশে। তো আমার বেস্ট ফ্রেন্ডের মধ্যে কেয়া, নিপা, জুই, আশা, ওরা আমার বেস্ট ফ্রেন্ড ছিল। সময়ের সাথে সাথে সবার বিয়ে হয়ে গিয়েছে, সবাই আমরা আলাদা আলাদা ডিস্ট্রিক্টে থাকি। অকেশন ছাড়া আসলে মিট করা খুবই টাফ সবার সাথে। তো কলেজে এসে সবার কথা খুব মনে হচ্ছে। যদি আমি একাই এসেছি, কিন্তু স্মৃতির পাতায় ওদের নামগুলো লেখা আছে, বারবার ওদের সাথে কাটানো মুহূর্তগুলো আমার চোখের সামনে ভাসছে। কলেজটা আসলে অনেক বড়, আমি চেষ্টা করছি যেটুকু পারা যায় ঘুরে ঘুরে একটু দেখানোর জন্যে। এই পাশে বাম দিকে বেসিন আছে স্টুডেন্টদের জন্যে, চাইলে এখানে স্টুডেন্টরা হাত মুখ ধুতে পারে। এটা হচ্ছে মেইন গেট। মেইন গেট থেকে আমি বাম পাশে গিয়েছিলাম আমার ডিপার্টমেন্টে, এখন আমি ডান দিকে যাব। ওইটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, তারপর প্রিন্সিপাল স্যারের অফিস, আমাদের শহীদ মিনার, আরেকটা রোড আছে, ওখানে বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের ছবি, ওনাদের স্মৃতি বিজড়িত বিভিন্ন কথা লেখা আছে। এই দিকটা হচ্ছে আমাদের মসজিদ। এখানে আমার কিছু শ্রদ্ধেয় স্যার নামাজ পড়তে গিয়েছেন, আমি একটু দেখা করতে যাব ওনাদের সাথে। একটু দেখা করে তারপর চলে যাব। যে শ্রদ্ধেয় বারী স্যার আছেন, আমাদের ডিপার্টমেন্টের আরও স্যাররা আছেন, আমি একটু দেখা করতে যাব। তো ওই যে স্যারদের সাথে একটু কথা বলছি, স্যাররা নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে আমি আবার যাব অন্যদিকে দেখাতে না।
এটা হচ্ছে আরেকটা দিক। এটা হচ্ছে একটা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য একটা স্মৃতি, মানে একটা স্ট্যাচু বানানো আছে, বা ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের জন্যে। আমার না জানা নাই আসলে কার জন্য বানানো হয়েছিল এটা, তবে এটা অনেক সুন্দর। আমি একটু কাছে যাই, কাছে গিয়ে দেখি সে কাদের জন্য লেখা আছে এটা। আচ্ছা, স্বাধীনতা ভাস্কর্য এটা। আচ্ছা, আমাদের নেত্রকোনা সরকারি কলেজ নেত্রকোনা সাতপাই এলাকায় অবস্থিত। তবু আমরা ঘুরে ঘুরে দেখলাম নেত্রকোনা সরকারি কলেজটা যথেষ্ট উন্নত, আধুনিক সুযোগ সুবিধা সবই এখানে আছে। খুব সুন্দর শ্রেণীকক্ষ, গবেষণাগার, গ্রন্থাগার, সাধারণ কক্ষগুলোও দেখলাম অনেক সুন্দর। আর এটার পরিবেশটা অনেক ভালো, রাজনৈতিক অস্থিরতা মুক্ত, এটা একদম নেই বললেই চলে এখানে। আর এটা যেমন মূল মন্ত্র ছিল জ্ঞানই শক্তির উৎস, ঠিক তেমনই আমরাও স্টাডি করছি, এখনও যারা পড়ছে তারা এই চিন্তা করেই আসে তারা জ্ঞান অর্জনের জন্যে। আর এটা স্থাপিত হয়েছিল 1949-এর দিকে, মানে এটা ব্রিটিশ আমলের স্কুল। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত একটা স্কুল। এখানে অনেকগুলা ডিপার্টমেন্ট, সবগুলোর নাম আসলে আমি জানি না। প্রশাসনিক ভবন, এখানেই প্রিন্সিপাল স্যার বসেন। আমি এখান থেকেই আমার কিছু পেপার সাইন করেছিলাম। আর ওই যে আমরা দূর থেকে দেখতে পাচ্ছি, এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ছোট্ট ভাস্কর্য আছে। আমি কাছ থেকে একটু দেখাই ভাস্কর্যটাকে। এই পাশে আছে ওনার সম্পর্কে কিছু লেখা। আর একটা রোডের কথা বলেছিলাম, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের কিছু ছবি আছে। এইখান থেকেই শুরু হয়েছে ওই রোডটা। এখানে সবার সম্পর্কে মানে পার্সোনাল ইনফরমেশান, তাদের পিকচার সব কিছু এখানে লেখা আছে।
এই রুটটাও আমার অনেক পরিচিত, এক পাশে গ্রিন আর এক পাশে বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের সম্পর্কে সব লেখা আছে। এই জন্য আপনি চাইলেই এখানে পড়ে পড়ে সব কিছু জেনে নিতে পারেন। শেখ রাসেল, উনি হলেন শেখ ফজিলাতুন মুজিব, উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাতা। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম শহীদ মিনারে। এই শহীদ মিনারটা হচ্ছে আমাদের গেটের একদমই কাছে। আমরা কিছুক্ষণ আমার দেখানো মোটামুটি শেষ হয়ে গিয়েছে কলেজ, কিছুক্ষণের মধ্যে আমি বের হয়ে যাব কলেজ থেকে। আমি চেষ্টা করেছি আমার প্রাণের কলেজ, আমার ভালোবাসার কলেজ নেত্রকোনা সরকারি কলেজকে কিছুটা দেখানোর জন্য আপনাদেরকে। ভালো লাগলে কমেন্ট সেকশনে জানাবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।